শান্ত, তাসকিন, মুস্তাফিজদের ছাড়াই মিরপুরে কন্ডিশনিং ক্যাম্প শুরু ক্রিকেটারদের। প্রথম দিন যাচাই করা হয়েছে ক্রিকেটারদের ফিটনেস। সোমবার থেকে শুরু স্কিল ট্রেনিং। পাঁচ ফেব্রুয়ারি মাঠে গড়াবে তিন দলীয় টি টোয়েন্টি টুর্নামেন্ট। এরই মধ্যে তিন দলের স্কোয়াড ও সূচি ঘোষণা করেছে বিসিবি।
সব ঠিক থাকলে হয়তো ভারতে বিশ্বকাপ প্রস্তুতি চলত বাংলাদেশের। পরিবর্তিত পরিস্থিতিতে বদলে গেছে সব। বাস্তবতার কষাঘাতে বিশ্বকাপের স্বপ্নভঙ্গ, মিরপুরে বন্দি টাইগারদের ব্যস্ততা। জাতীয় দলের ক্রিকেটারদের অপ্রত্যাশিত অবসর শেষ। বিশ্বকাপের দুঃখ ভুলতে বিসিবির নতুন উদ্যোগ। অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ দিয়ে লিটন হৃদয় শরীফুলদের চাঙা রাখার চেষ্টা। কন্ডিশনিং ক্যাম্পের প্রথম দিন হয়েছে ক্রিকেটারদের ফিটনেস যাচাই। লম্বা বিরতি দিয়ে জাতীয় দলের তিন ফরম্যাটের ক্রিকেটারদের নিয়ে হয়েছে পরীক্ষা। ওয়ার্ম আপের পর বিসিবি ট্রেনারদের অধীনে লিটন, মুশফিক, রিশাদরা ব্যস্ত পরীক্ষা দিতে।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
ষোলোশো মিটার রানিংয়ে ক্রিকেটাররা অংশ নিয়েছেন তিন ভাগে। ধৈর্য ও সহনশীলতার পরীক্ষায় তিন গ্রুপের মধ্যে সবার চেয়ে এগিয়ে নাহিদ রানা, শরীফুল ইসলাম ও মেহেদী মিরাজ। চার দিনে শেষ হবে তিন দলের টুর্নামেন্ট। পাঁচ ছয় সাত টানা ম্যাচের পর একদিন বিরতি দিয়ে নয় ফেব্রুয়ারি হবে ফাইনাল। তিন দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে বাংলাদেশের বিশ্বকাপ দলের প্রতিচ্ছবি ধূমকেতু। দুর্বার ও দুরন্ত স্কোয়াড সাজানো হয়েছে ওয়ানডে, টেস্ট ও ইমার্জিং দলের ক্রিকেটারদের নিয়ে। ক্যাম্পের প্রথম দিন ছিলেন না শান্ত, তাসকিন, মুস্তাফিজ। সোমবার থেকে শুরু ক্রিকেটারদের skill training. Mohammad Nazim, D B C News, Dhaka.